নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল সাতটা সাড়ে সাতটার মতন টাইম হয়ে গিয়েছে। ছাদে এসেছি একটু। দেখছেন ওই দেখুন কাঠবেড়ালি, কাঠবেড়ালি আমাকে দেখে দৌড়ে পালালো। আমার ছাদে না অনেক কাঠবেড়ালি আসে, আর কদিন পরে তো অনেক কাঠবিড়ালি আসবে। এসে তারা আমার ছাদে যত রকম ফুলের মধ্যে ফুল থাকে বা টুকিটাকি আমি যে পাখিদের খেতে দিই সেগুলো এসে ওরাও তাতে ভাগ বসায়। ওই যে দেখছেন আমার বাড়ির পেছনটাতে গম পুরো পেকে গেছে। এখন তো এই দেশে গম কাটার সময়, কি দারুণ লাগছে না আজকে সকালটা। কিন্তু তার মধ্যেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজকে কি জানি বৃষ্টি হবে কি না, সকাল থেকে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলুন আমি এসেছি ফুল নিতে, ফুল নেই আগে, তারপরে নিচে গিয়ে পুজো দেব। আমার গাছে দেখছেন প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুলগুলো হাসছে, কি ভালো লাগে তাই না? আমার তো ফুল গাছ সবথেকে বেশি পছন্দের, সেটা যে কোনো ফুল হতে পারে। তাই জন্য আমি ছাদে বেশিরভাগ ফুল গাছ লাগাই, কারণ ফুল লাগালাম দেখতেও ভালো লাগে, আর তার সাথে আমার পুজোতেও একটু লেগে যায় কাজে, প্রতিদিনের কাজ। এই তো কিছু ফুল তুলবো, কিছু সাদা ফুল বা এরকম ফুলগুলোকে তুলবো। আর এই দেখছেন এই জবা গাছটা, জবা গাছে নতুন জবা গাছটা যেটা কিনা কদিন আগেই কিনে নিয়ে এসেছিলাম সাতনা দিয়ে, ফুল হয়েছিল, কিন্তু আমি আর কালকে ছিঁড়িনি, কারণ ওইটুকু গাছ থেকে ফুল ছিঁড়তে আমার ভালো লাগেনি, যে গাছে আছে থাকুক। চলুন অন্য ফুলগুলো তুলি, তুলে নিচে যাই পুজো দেব। ফুল তুলতে কার না ভালো লাগে। আমি আরও এরকম সতেজ ফুলগুলো দেখছি আর একটু একটু করে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, ভালো লাগছে। আর এখানে এসেছি, এই গাছে দুটো গোলাপ ফুটেছে, তাই তার মধ্যে দিয়ে একটা গোলাপ নিলাম। এবার চলুন ছাদে এই নিচে যাই। ছাদটা দেখছেন, আজ কাল বিকেলে নিহারিকা এসেছিলো ছাদে। ওই ছাদের ওপর খেলে, ওর যা মন চায় তাই যেহেতু খেলে, সেহেতু ছাদটা সবসময় একটু অগোছালোই থাকে। আর এই দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই ছোট্ট জায়গাটি আমি কিছুদিন আগেই বানিয়েছি, কারণ এখনও তো আমার ঘরে সিংহাসন বা ঠাকুরের আলাদা ঘর এটি ঠিকই, কিন্তু সেইভাবে কোনো কিছুই করা হয়নি। জানিনি, আমরা যেহেতু কলকাতার বাইরে থাকি, নিজেদের বাড়ি হলেও সেইভাবে এখনও গুছিয়ে উঠতে পারিনি। রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। তার আগে নিজের জন্য আদা দিয়ে বেশ গরম বেশ সুন্দর চা বানিয়েছি, আগে নিজে খাবো, কারণ চা তো আর ঘরে কেউ খায় না, আমি একাই খাই। রান্না করতে করতে একটু গরম চায়ে চুমুক দিতে আমার খুব ভালো লাগে। এদিকে বাইরের ওয়েদারটাও আজকে সুন্দর আছে, তার মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও আছে। এদিকে সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম আগেই আমি মাছগুলোকে বার করে রেখেছি, কারণ সকালে অনেক তাড়াহুড়ো থাকে, তার মধ্যে এত জলদি জলদি রান্না করে ওঠা সম্ভব হয় না। তাই জন্য মাছগুলোকে আগেই ফ্রিজ থেকে বার করে রেখেছি, যাতে মাছগুলোতে বরফও ছেড়ে যাবে, এদিকে আমার রান্নাটাও হবে। আর আজকে রান্না করব একটু মুসুরি ডাল। মুসুরি ডালগুলো কিন্তু একদম আমার দেশি ডাল। আর যে যে কালো কালো দেখছেন এগুলো কিন্তু ডালের খোসা, মানে ডালের সাথেই লেগে আছে। যখন আমি ডালগুলোকে কিনি, মানে গ্রাম থেকেই কিনি, লোকেরা যে কাটে তারপরে আমি এগুলোকে কিনে নিজেই কিন্তু ভাঙাই, তাই জন্য খোসা লাগানো। কিন্তু এবার কিন্তু ভাবছেন যে এখানে কি ডাল কিনতে পাওয়া যায় না, মানে একদম যে খোসা ছাড়ানো ডাল, হ্যাঁ বাজারে খোসা ছাড়ানো ডালও পাওয়া যায়, কিন্তু সেই ডাল থেকে এই ডালটা যেন অনেকটা ভালো এবং শরীরের পক্ষেও অনেকটা ভালো, তাই না? ওই খোসা ছাড়াতে এখানে যে ডালের কারখানাগুলো আছে সেখানে বিভিন্ন রকম কেমিক্যাল, বিভিন্ন রকম কিছু দেওয়া হয় এই ডালের খোসা ছাড়ানোর জন্য। তার থেকে ওইগুলো খাওয়া থেকে এরকম একটু দুই হাতে ডলে ডলে খোসা উঠিয়ে, বা যদি আগের থেকে আমি ভিজিয়ে রাখতাম খোসাগুলো কিন্তু নিজের থেকেই উঠে যেত, কিন্তু যখন তা করিনি তাই জন্য এখন দুই হাতে একটু ডলে নিচ্ছি, তাতেও কিছুটা একটু কম হবে। আর কুলোর ওপরে ঝেড়ে নিলেও কিন্তু ডাল সুন্দর খোসা উঠে যায়, এক একটা দুটো তো থাকেই, তাতে কোনো অসুবিধা হয় না। দেশি জিনিস খাবো তা তাতে আবার ওই সব কি, তাই না? বাজার থেকে তো ওই রকম ডাল কিনে না। এই যে দেখছেন আমি ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুই একটা আছে, এতে কিছু তেমন হবে না। হ্যাঁ ডালের কালারটা একটু কালো কালো আসে, কিন্তু তাতেও অসুবিধা হবে না। এই তো প্রথমে আগে একটু রাঁধুনি দিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা প্রথমে একটুখানি ভেজে নিয়েছি, তারপর ডালগুলোকে ভেজে নেব। এরপর লব ধীরে ধীরে লবণ হলুদ, যেরকম ডাল নর্মাল হয়, আমাদের ঘরে ডাল বেশিরভাগ রান্না হয়, মানে সপ্তাহে প্রায় দিনই ডাল রান্না হয়, কারণ আমাদের ঘরে নিহারিকা, নিহারিকার বাবা ডাল খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ওদের জন্য তো ডাল রান্না করতেই হবে, সবজি আর কিছু থাকুক আর না থাকুক। চলুন ডাল হতে হতে ওইদিকে আমি কুমড়ো দিয়ে আজকে বাইন মাছের ঝোল বানাবো, তরকারি করব। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে রুটিও হয়ে গেছে আমার। চলুন ওর বাবার খেতে দেবো এবারে। এই তো প্রথমে আগে রুটি দিয়েছি, কারণ উনি রুটি খেতেই ভালোবাসে সকালবেলায়। আমাদের আগে যখন বাড়ি থাকতো রুটি সবজি আমাদের সকালের ব্রেকফাস্টে থাকতো, আর এখন যেহেতু বাইরে যায় সেহেতু এরকমই খাবার দাবার হয়। রুটি দিলাম, একটু সবজি, একটু ডাল আর একটু বিট ভেজেছিলাম নিহারিকার জন্য। নিহারিকা বিট ভাজাটা খুব ভালো খায়, তাই ওর জন্য একটু বিট ভেজেছি, সেটাও একটু পাতের পাশে দিলাম। আর এরপর দিচ্ছি স্যালাড, শসা, পেঁয়াজ, টমাটো, যেরকম ডেলি দিন দিয়ে যেমন রোজকারের আমার রুটিনে থাকে ঠিক সেরকমই। এই তো একটা থালা আমার সাজানো হয়ে গেছে ওর বাবার জন্য। চলুন ওইদিকে দুইজনে খেতেও বসে গেছে, নিহারিকা, নিহারিকার বাবা। থালাটা দিয়ে আসি, তারপরে আমার জন্য আমি ভাত নিয়ে নেব, তারপরে আমি ভাত খাবো আজকে সকালবেলায়। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজ তবে আসি, সকলে ভালো থাকবেন।